কি ম্যাচ হলো এটা, কি অসাধারণ একটা ম্যাচ হলো আইপিএলে। আমার কিছু বলতে হবে না ভাই। রিকি ponting পাঞ্জাব কিংসের কোচ, তিনি ম্যাচ শেষের প্রতিক্রিয়ায় বলছিলেন যে তার পঞ্চাশ বছরের জীবনে এরকম ম্যাচ খুব একটা দেখেননি, যেইখানটাতে ponting দল পাঞ্জাব কিংস মাত্র একশো এগারো রান ডিফেন্ড করে ম্যাচটা জিতে নিয়েছে। আইপিএল এর ইতিহাসে কোনোদিন এত কম রান ডিফেন্ড করে কোনো দল জিততে পারেনি। ইনফ্যাক্ট এই ম্যাচেরও মাঝ পর্যায়ে কেউ ঘুণাক্ষরেও ভাবতে পারেনি ম্যাচটা পাঞ্জাব কিংস জিতে যেতে পারে, ম্যাচটা কলকাতা নাইট রাইডার্স হেরে যেতে পারে। যেই পাঞ্জাব কিংস মাত্র তিন দিন আগে দুইশো পঁয়তাল্লিশ রান ডিফেন্ড করে জিততে পারেনি, দুইশো পঁয়তাল্লিশ রান, তারা তিন দিন পরে একশো এগারো রান ডিফেন্ড করে জিতে গেল। ক্রিকেট খেলাটা যে কি অসাধারণ এবং কি অনিশ্চয়তায় ভরপুর, সেইটারই আরেকটা উদাহরণ আমরা এই ম্যাচটাতে দেখতে পেলাম। দেখুন, দিন তিনেক আগের ওই ম্যাচটা আমি দেখিনি, আমি এই মাঝখানের তিন দিন ভিডিও দেইনি, একটু ঢাকার বাইরে গিয়েছিলাম ওই ঘুরতে, সো সেই কারণে একটু আপনাদের থেকে বিচ্ছিন্ন ছিলাম। কালকে এসেছি, এসে অনেক রাতে ওই আইপিএল এর টার্নিং পয়েন্টের ভিডিওটাই করতে পেরেছি কেবলমাত্র, এবং সেখানে অনেকেই আপনারা প্রশ্ন করেছেন সেজন্য বলে দিলাম। কিন্তু এরপরে তো ওই হাইলাইটস দেখেছি, পড়েছি, এবং সানরাইজার্স হায়দ্রাবাদ যে পাঞ্জাব কিংসের ওই রানটা টপকে গেছে, এটা নিঃসন্দেহে একটা বিরাট বড় ব্যাপার। তাদের সিজনের জন্য ওইটা ডিফাইনিং মোমেন্ট হয়ে যেতে পারে, টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে সিজনের। আর পাঞ্জাব কিংসের জন্য যখন তারা মাত্র ওই একশো এগারো রান ডিফেন্ড করে জিতে যাচ্ছে, তখন সেইটা তাদের সিজনের জন্য টার্নিং পয়েন্ট হতে পারে, হতেই তো পারে। এই ম্যাচের আলোচনা ওই সিজন টার্নিং পয়েন্ট নাই, এই ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা সেটা নিয়েই তো। যখন কলকাতা নাইট রাইডার্স মাত্র একশো এগারো রানে অল আউট হয়ে গেল, তখনই ওর মধ্যে থেকে টার্নিং পয়েন্ট খুঁজে বের করে ফেলেছিলাম যে কি কারণে এই ব্যাটিং ব্যর্থতা, এবং অবভিয়াসলি ব্যাটিং ব্যর্থতার জায়গাটা থেকেই তো টার্নিং পয়েন্টটা আসবে। ইনফ্যাক্ট যখন তারা শুরুতে প্রথম দুই ওভারে পাঞ্জাব কিংস তারা মানে ওই ওই কি বলে চলে পাঞ্জাব কিংসের ব্যাটিং ব্যর্থতা থেকেই আসবে। প্রথম দুই ওভারে যখন কলকাতা নাইট রাইডার্সের দুই ওপেনার কুইন্টন ডিকক এবং সুনীল নারিনের উইকেটটা তারা তুলে নিল, তখনও কিন্তু ভাই এইটা আর কি, দুই উইকেট দুই ওপেনারের প্রথম দুই ওভারে তুলে নিয়েছে, কিন্তু একশো এগারো রান ডিফেন্ড করে তার তারা জিততে পারবে না। পাওয়ার প্লে ছয় ওভার শেষে ওই দুই উইকেটেই তারা পঞ্চান্ন রানে পৌঁছে যায়, অর্থাৎ পাওয়ার প্লের মধ্যেই তারা ওই মাঝ বরাবর টার্গেটে তারা পৌঁছে গিয়েছে। অন্যরকম কিছু এই ম্যাচে হবে তখন সেটা ঘুণাক্ষরেও ভাবা যায়নি। এইট ওভারে বোলিংয়ে আসলেন যুজবেন্দ্র চাহাল এবং ম্যাচটা ওইখান থেকে ঘোরা শুরু করলো। তিনি প্রথমে আউট করলেন আজিঙ্কা রাহানেকে, ব্রেক থ্রুটা তিনি দিলেন। পরের ওভারটাতে তিনি রঘুবংশীকে আউট করলেন। তারপরে গিয়ে গ্লেন ম্যাক্সওয়েল তিনি ভেঙ্কটেশ আয়ারের গুরুত্বপূর্ণ উইকেটটা তুলে নিলেন, তাকে এলবিডব্লিউ করলেন। ম্যাচটা তখন জমে উঠছে উঠছে অবস্থা, এবং যখন যুজবেন্দ্র চাহাল তার থার্ড ওভারটাতে তিনি তৃতীয় এবং চতুর্থ উইকেট তিনি পেয়ে গেলেন, আরও দুইটা উইকেট তিনি তুলে নিলেন। পরপর দুই বলে রিঙ্কু সিং এবং রমনদীপকে আউট করলেন। রিঙ্কুকে সামনে টেনে নিয়ে এসেছিলেন এবং ফ্লাইটে টার্নে পরাস্ত হয়ে রিঙ্কু স্টাম্পড হয়ে গেলেন। আর ওইখানটাতে রমনদীপ তিনি সুইপ করতে গিয়েছিলেন, স্লিপ থেকে দৌড়ে গিয়ে লেগ স্লিপে ক্যাচ হয়ে তিনি যখন আউট হয়ে গেলেন তখন অল অফ এ সাডেন ম্যাচের পুরো মোমেন্টামটাই ঘুরে গেল। যেটা ছিল দুই উইকেটে ষাট রান কলকাতা নাইট রাইডার্স, সেইখান থেকে তারা ছিয়াত্তর রান তুলতে তুলতে তাদের সাত উইকেট চলে গেল। আমি বলছি যখন বোলিংয়ে আসলেন যুজবেন্দ্র চাহাল, সেইখান থেকে শুরু করে প্রথম তিন ওভারে তিনি চারটা উইকেট তুলে নিয়েছেন, মাঝে গ্লেন ম্যাক্সওয়েলের আরেকটা উইকেট। উইকেটে তখনও কিন্তু আন্দ্রে রাসেল ছিলেন, কলকাতা নাইট রাইডার্সের জয়ের সেই সম্ভাবনার জায়গাটা তখনও ছিল এবং এই চাহালকেই লাস্ট ওভারে ছক্কা চার মেরে তিনি সেই সম্ভাবনার জায়গাটা তৈরি করেছেন। অন্য প্রান্তে আরো দুইটা উইকেট চলে গিয়েছিল, লাস্ট উইকেট যখন তখনও ছিলেন ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে আন্দ্রে রাসেল। শেষ পাঁচ ওভারে সতেরো রান দরকার, হয়ে যেতেই পারে এত কাছে কিংবা কিন্তু কত দূরে ওরকম আক্ষেপে পাঞ্জাব কিংস পূর্বে অমনটা হতেই পারতো। আন্দ্রে রাসেল ক্রিজে থাকলে ওরকম খুনে মূর্তিতে থাকলে সেটা হতো খুবই স্বাভাবিক। কিন্তু মার্কো ইয়ানসেনের ওই বলটাতে আরও একবার সজোরে হাঁকাতে গিয়ে তিনি ইনসাইড এজ হয়ে যখন প্লেড অন হয়ে গেলেন, তার স্ট্যাম্প যখন নড়ে গেল, বেলস যখন উড়ে গেল, তখন পাঞ্জাব কিংসের যে উল্লাস সেইটা আসলে দেখার মতো। ডাগ আউট থেকে ছুটে আসা তাদের প্লেয়ার কোচিং স্টাফদের যে উল্লাস, পুরো মাঠে সবাই মিলে যে উল্লাসটা করেছেন, তাদের মালিক প্রীতি জিন্টা তিনি যে উল্লাসটা করেছেন, সেইটাতে মনে হচ্ছে যে এইটা তাদের সিজনের একটা খুবই ডিফাইনিং মোমেন্ট হয়ে গেলেও যেতে পারে। কলকাতা নাইট রাইডার্সের জন্য আসলে খুবই বিধ্বস্ত হওয়ার মতো অবস্থা যে মাত্র একশো এগারো রান তাড়া করেও তারা ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে জিততে পারল না। পাঞ্জাব কিংসে তার আগের যে ওই যে ব্যাটিং এর যে অংশটার কথা, তার যে একশো এগারো রান মাত্র তারা ওইখানটাতে করলো, তাদের শুরুটা কিন্তু ভালো হয়েছিল। দুই ওপেনার তারা তিন দশমিক একেবারে উনচল্লিশ রান তুলে ফেলেছিলেন, কিন্তু ওইখানটাতে এসে হর্ষিত রানা তিনি উইকেট তুলে নিলেন শুরুতেই। হচ্ছে কি ওইখানটাতে যখন তিনি উইকেট তুলে নিচ্ছিলেন, বরুণ চক্রবর্তী এসেও উইকেট নিলেন। পাওয়ার প্লের মধ্যে তারা চারটা উইকেট তুলে নিল এবং ওই জায়গাটা থেকে ওই চার উইকেটের তিনটে আবার হার্ষিতের, ওই জায়গাটা থেকে আর ট্রুলি রিকভার কখনোই পাঞ্জাব কিংস করতে পারেননি। ইনফ্যাক্ট হচ্ছে গিয়ে গ্লেন ম্যাক্সওয়েলকে যে ওই জায়গায় একটা গুগলিতে আউট করলেন বরুণ চক্রবর্তী, সেটাও একটা গুরুত্বপূর্ণ জায়গা। তারপরেও ভাই যখন তারা ওই একশো এগারো রান করেছে, তখন একশো এগারো রানে যখন পাঞ্জাব কিংসকে আউট করে দিয়েছে কলকাতা, তারা নিশ্চয়ই ভেবেছে যে job done, job well done. In fact তারা যখন ব্যাটিংয়ের শুরুতে দুই উইকেট হারানোর পরও পাওয়ার প্লেতেই যখন পঞ্চান্ন রান তুলে ফেললো, তখনও কলকাতা ভেবেছিল জয়টা কেবলই মাত্র আনুষ্ঠানিকতা। কিন্তু ক্রিকেট খেলাটা যে আসলে শেষ হওয়ার আগে শেষ হয় না, তারই আরও একটা উদাহরণ এই ম্যাচটাতে দেখা গেল। যেই পাঞ্জাব কিংস তিন দিন আগে সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে দুইশো পঁয়তাল্লিশ রান ডিফেন্ড করতে পারেনি, তারা কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে মাত্র একশো এগারো রান ডিফেন্ড করে জিতে গেল ম্যাচটা ষোলো রানে, অল আউট করে দিয়ে কলকাতা নাইট রাইডার্সকে মাত্র পঁচানব্বই রানে। তাহলে এই জায়গাটাতে আসলে টার্নিং পয়েন্ট এই ম্যাচের কোনটাকে বলবেন?
অবভিয়াস। আমার কাছে টার্নিং পয়েন্টটা হচ্ছে গিয়ে অবভিয়াসলি এইখানে যুজবেন্দ্র চাহালের বোলিংয়ে যে তার যে ইন্ট্রোডাকশন এবং হচ্ছে কি তাকে ইন্ট্রোডিউস করা এবং ওই জায়গাটা থেকে তিনি যে ইম্প্যাক্ট রাখলেন, প্রথম তিন ওভারে যে তিনি চার চারটা উইকেট তুলে নিলেন ওইরকম একটা অবস্থা থেকে লেগ স্পিনারের এই স্পিনিং জাদুটাই এই ম্যাচটাতে শেষ পর্যন্ত গিয়ে ম্যাচটা ঘুরিয়ে দিয়েছে এবং শেষে গিয়ে ম্যাচটা পাঞ্জাব কিংসকে জিতিয়ে দিয়েছে। যুজবেন্দ্র চাহালের বোলিংয়ে এসেই যে হিউজ ইম্প্যাক্ট, সেইটাই তাই এই অবিস্মরণীয় একটা ম্যাচে, অবিশ্বাস্য একটা ম্যাচে আইপিএল এর ইতিহাসে সবচেয়ে কম রান ডিফেন্ড করে পাঞ্জাব কিংসের জেতা এই ম্যাচটার টার্নিং পয়েন্ট বলে আমার কাছে মনে হচ্ছে। আপনি কি বলবেন?